হাই, আমি রাজ ড্রিমস থেকে রাজ বলছি। আমি কিছু শিক্ষামূলক পোস্ট করছি কদিন ধরেই, আজও তার ব্যতিক্রম নয়। আমরা প্রত্যেকেই জানি, যারা পড়াশোনা করে তারা প্রত্যেকেই জানে যে ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের বুকে দুটি মহান বিশ্ববিদ্যালয় আছে, যেই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরা পাগল হয়ে যায়। সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে গিয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এই অক্সফোর্ড এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বিভিন্ন দেশের স্টুডেন্টরা পাগল হয়ে যায়। আপনারা কি জানেন যে ভারতবর্ষের বুকে এমন এক বিশ্ববিদ্যালয় ছিল, যেই বিশ্ববিদ্যালয় এই ক্যামব্রিজ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকেও বহুগুণ বড় ছিল এবং বহুগুণ মান সম্মান খ্যাতি অর্জন করেছিল তাদের থেকেও বেশি? সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় মগধ রাজ্যের, মানে অধুনা বিহারের অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। এটি বিহার রাজ্যের রাজধানী পাটনা শহরের 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে 1200 শতাব্দী পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় চালু ছিল, এখানে পঠন পাঠন হতো এবং ঐতিহাসিকদের মত অনুযায়ী এই বিশ্ববিদ্যালয় ছিল বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। বর্তমানে এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত রয়েছে। প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার উৎকর্ষ তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা প্রভৃতি বৃহদায়তন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছিল, তার মধ্যে নালন্দা ছিল অন্যতম শ্রেষ্ঠ। নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিকাশ ঘটেছিল খ্রিস্টীয় পঞ্চম থেকে ষষ্ঠম শতাব্দীতে। গুপ্ত সম্রাট কুমারগুপ্ত এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি করেছিলেন, তিনি এর ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন এবং তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় গঠন করেছিলেন। তাহলে আমরা বুঝতে পারছি গুপ্ত রাজারা এর পৃষ্ঠপোষক ছিলেন। শুধু গুপ্ত রাজারা নন, কনৌজের সম্রাট হর্ষবর্ধন তিনিও এর পৃষ্ঠপোষক ছিলেন। খ্যাতির মধ্যগগনে থাকাকালীন এই নালন্দা বিশ্ববিদ্যালয় তিব্বত, চীন, কোরিয়া ও মধ্য এশিয়ার পণ্ডিত এবং ছাত্রছাত্রীরা এখানে অধ্যয়ন করিতে আসিতেন।
ইন্দোনেশিয়ার শৈলেন্দ্র রাজবংশ, আমরা অনেকে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছি তারা এই রাজবংশের নাম জানি, তারাও কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষক ছিল। এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানা যায় হিউয়েনসাং এবং ইয়ংসিং প্রমুখ পূর্ব এশীয় তীর্থযাত্রী ভিক্ষুদের থেকে, তাদের গ্রন্থ থেকে, তাদের ভ্রমণ কাহিনী থেকে আমরা এই বিশ্ববিদ্যালয়ের নাম জানতে পারি। বৌদ্ধদের দুটি সম্প্রদায় আছেন, এক হচ্ছেন হীনযান, এক হচ্ছেন মহাযান। হীনযান এবং মহাযান গোষ্ঠীর মানুষজনই ছিলেন এর ছাত্র, তারাই অধ্যয়ন করতেন এই বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধর্মগ্রন্থাদি বৌদ্ধদের শেখানো হতো। এই সঙ্গে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা ও সাংখ্য দর্শন এগুলো শেখানো হতো, এই সাবজেক্টগুলো, এই বিষয়গুলো। আনুমানিক 1200 খ্রিস্টাব্দ নাগাদ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন মোহাম্মদ খিলজি তিনি এই মহাবিহার ধ্বংস করে দেন। আমরা বর্তমানে বলে থাকি অক্সফোর্ড আর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কথা, যেই দুই বিশ্ববিদ্যালয় বর্তমানে ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকাভুক্ত এবং প্রথম স্থানে রয়েছে। কিন্তু আমি আবারও বলছি যে নালন্দা বিশ্ববিদ্যালয় এর থেকেও বড় ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় যদি এখনো থাকতো, এখনো যদি পঠন পাঠন চলতো, তাহলে এই দুটো বিশ্ববিদ্যালয় হার মেনে যেত। তাই আমরা বলছি, আমরা প্রতিটি মানুষকে জানার দরকার যে ভারতবর্ষকে লুণ্ঠিত করে, ভারতবর্ষকে সমস্ত দিক দিয়ে পিছিয়ে ফেলে দেওয়ার জন্য কিছু বিদেশি শক্তি এরকম ভাবে মহান মহান আমাদের কীর্তিগুলোকে ধ্বংস করে গেছেন, যেটা মেনে নেওয়া যায় না। যদিও ভারতবর্ষকে ধ্বংস করে রেখে দেওয়া যায় না, ভারতবর্ষ আবার উঠে আসবে এবং আসছেও। আমরা যেমন কাশ্মীর নিয়ে প্রসঙ্গ নিয়ে কথা বলি, সুইজারল্যান্ড সম্পর্কে আমরা বলে থাকি যে বিশ্বের স্বর্গ, কিন্তু কাশ্মীর নিয়ে কিন্তু কেউ কিছু বলি না। কাশ্মীর কিন্তু সুইজারল্যান্ডের থেকে কোনো অংশে কম নয়। আমি নিজে কাশ্মীরে গেছি, আমি নিজে জানি। আর যারা ভারতবাসী শুধু নন, পৃথিবীর অনেকেই জানেন কাশ্মীরও অত্যন্ত সুন্দর।
ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। তাই আমরা নিজেদের দেশকে আগে ভালো মতো চিনি। বিশ্বের বুকে সমস্ত দেশগুলো যেমন মাথা উঁচু করে রয়েছে, তেমনি আমাদের ভারতবর্ষও কিন্তু তাদের থেকে কোনো অংশে কম নয়। তার প্রমাণ আমি একের পর এক দিয়ে চলেছি। এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবার পুনঃস্থাপন করবার জন্য সরকার উঠে পড়ে লেগেছেন। আমি আশা করি এই নালন্দা বিশ্ববিদ্যালয় আবার নতুন করে সৃষ্টি হবে, নতুন করে আবার বিশ্বের বুকে দাগ ফেলে দেবে। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে অবস্থানটা, সেটা আমি আরেকবার বলে দিচ্ছি। নালন্দা জেলা, বিহার, মানে এটা ভারত, অঞ্চল মগধ। এটা হচ্ছে শিক্ষা কেন্দ্র। দৈর্ঘ্য 800 ফুট, মিটারের হিসাব করলে 240 মিটার। প্রস্থ 1600 ফুট, মিটারে হিসাব করলে 490 মিটার। এলাকা 12 হেক্টর, একর হিসাব করলে 30 একর। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.